আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকে যশাই ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আগামী আট তারিখ উপজেলা পরিষদ নির্বাচন জনসভার আজকের সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি, আমাদের সবারই প্রিয় এবং সবার আস্থাভাজনের জায়গা, আমাদের মাননীয় রেলপথ মন্ত্রী জনাব মোহাম্মদ জিল্লুল হাকিমের সুযোগ্য সুযোগ্য সন্তান জনাব আশিক মাহমুদ মিতু। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন যশাই ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান সহ পাংশা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সহ সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা আজ এখানে কেন কি জন্য উপস্থিত হয়েছি ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমরা উপজেলা নির্বাচন যাকে নিয়ে আসছি জনাব খন্দকার সাইফুল ইসলাম বুড়ো ভাই, আমাদের যশাই, হাবাসপুর, বাহাদুরপুর এই তিনটে ইউনিয়ন নিয়ে ওনারা গর্ব করেন যে এই তিনটে ইউনিয়ন নাকি ওনাদের একেবারে সুসংগঠিত। তা আমি যশাই, হাবাসপুর, বাহাদুরপুর এই তিনটে ইউনিয়ন থেকে আমরা এবার বোঝায় দিতে চাই যে আসলে এই তিনটে ইউনিয়ন আপনাদের সুসংগঠিত নয়। আপনারা সুসংগঠিত কেন মনে করেন সেটা আমরা জানি। আপনারা ভেবেছেন যে গতবার আমরা উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম, না, আপনাদের করা হয়েছিল তাই আপনারা হয়েছিলেন, কিন্তু এবার তা মনে করলে আপনাদের ভুল। আপনারা মনে করেন না যে আপনারা গতবার হাবাসপুর থেকে যেভাবে জিতেছেন এবার জিতবেন। আপনারা মনে করেন না বাহাদুরপুর থেকে আপনারা জিতবেন। আর যশাই এই মাটিতে জন্ম খান মোহাম্মদ আব্দুল হাই, এই মাটিতে খান মোহাম্মদ আব্দুল হাই জন্ম, যেহেতু তিনি একজন মুক্তিযোদ্ধা। এবং আমরা দেখেছি এক সময় আমরা তখন ছোট, আমার নাম শুনতাম যে হাই সাহেব, এই হাই শুধু শুনতাম যে হাই সাহেব, কিন্তু হাই সাহেবকে আমরা জানতাম না। যখন একটু বড় হলাম তখন জানলাম যে উনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং উনি আওয়ামী লীগের একজন কর্ণধার। তা সেই মাটি থেকে যদি আওয়ামী লীগের ক্যান্ডিডেট আজকে হেরে যায় তাহলে কিন্তু এর দুঃখ ছাড়া আর কিছু থাকবে না। আর আজকে যদি আপনাদের যে আমাদের বিপক্ষে যে ক্যান্ডিডেট আছেন উনি যদি উপজেলা চেয়ারম্যান হন, আমাদের সবারই কপালে শনির দশা। যদি মনে শনির দশা কি, উনি উপজেলা চেয়ারম্যান হয়ে কি করবেন? উনি গত দশ বছর ছিলেন সেখানে কি করছেন? আর এবার আমাদের মন্ত্রী মহোদয় আবার যদি উনি ওই উপজেলায় যায় বসে থাকা ছাড়া আর কোনো উপায় নাই, ওনাকে মশাই মারতে হবে। তা যে লোকটা বসে বসে মশা মারবে সেই লোকটাকে কেন আমরা আমাদের নেতা বানাবো? দরকার আছে কি এমন নেতা? আমার দরকার নাই।
লাত্তি দিয়ে বইয়ের খাঁচা ভেঙে ফেলা।
তা আমি সেজন্য এই দশাইবাসীকে অনুরোধ করব,
লাত্তি দিয়ে বইয়ের খাঁচা ভেঙে ফেলা।
খন্দকার সাইফুল ইসলাম বুড়ো উনি কিন্তু আমাদের দলীয় ক্যান্ডিডেট, উনি কিন্তু উনি ব্যক্তিগত ক্যান্ডিডেট না, উনি বাংলাদেশ আওয়ামী লীগের পাংশা উপজেলা শাখা ক্যান্ডিডেট। আজ খন্দকার সাইফুল ইসলাম বুড়োকে উনি নিজে নিজে ক্যান্ডিডেট হন নাই। আমরা দশটি ইউনিয়নের দশজন চেয়ারম্যান, দশ ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সবাই মিলে কিন্তু ওনাকে ক্যান্ডিডেট করেছি। আজকে যদি ওই উনি এই যশোর থেকে হেরে যান, এই মান সম্মান কিন্তু এই যশাই সহ দশজন চেয়ারম্যানের, আর এই দল এবং দশ জন বিশ জনের সভাপতি সহ এই সমস্ত লোকগুলো নেন। আর এই মান সম্মান যখন আপনারা আমাদের রক্ষা করতে পারবেন না, তখন আমরা কিন্তু আমাদের নেতা জনাব মোহাম্মদ দিলুল হাকিমের কাছে গিয়ে আমরা আপনাদের নিয়ে কোনোই সুপারিশ করতে পারবো না। আবু খান যদি দশের একটা ছেলে যদি সুপারিশ যায়, আমাদের নেতা কিন্তু বলবেন তুই কার সুপারিশ নিয়ে আইছিস? তুই তো আমি যদি সুপারিশ করবো তাহলে আমার ক্যান্ডিডেট সাইফুল ইসলাম পুরো তোর ইউনিয়ন থেকে হারলো কেন? কি বলবে না? তাহলে আমরা যদি আপনি আমাদের তাহলে আপনাদের কোনো উপকার চান, এমপি মহোদয়ের কাছে, মন্ত্রী মহোদয়ের কাছে কোনো সুপারিশ চান, তাহলে অবশ্যই এই ইউনিয়ন থেকে, প্রত্যেক ইউনিয়ন থেকে আমাদের ক্যান্ডিডেট খন্দকার মোহাম্মদ সাইফুল ইসলাম বুড়োকে জেতাতে হবে। কি বলেন? কথা বলেন না আপনারা?
আমি উপজেলা ইলেকশনে মার খাইছি আগের ইলেকশনে। আমি কোনো সময় কারো কথা শুনবো না, আমি বুড়ো
ধন্যবাদ চাচা। এই এলো পুরুষের মতো কথা। হ্যাঁ, তা আমি এই যে এই মুরব্বী যে ভোটের কথা বলছে, আপনাদের ভোট এরকম থাকতে হবে। তা আমি সর্বোপরি যশাইবাসীকে বলবো, শুধু আপনার যশাই না।